সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে মোটামুটি ভালো আছি। তো অনেকদিন তো তোমাদের সামনে আসিনি, অনেকদিন তোমাদের সামনে আসাই হয়নি। তার আগে একটুখানি হরলিক্সটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখো জল গরম করতে দিয়ে দিয়েছি, এইদিকে হরলিক্সও নিয়ে নিয়েছি, দুটো বিস্কুট নিয়েছি, এটা এখন খেয়ে নেবো। ওষুধ খাওয়া হয়ে গেল, তো খেয়ে নিলাম। হ্যাঁ, হরলিক্সটা খেয়ে নেবো। চলো হরলিক্সটা নিয়ে বসে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো হরলিক্স নিয়ে চলে এলাম। তো এখন এটাই খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে রান্না বান্না শুরু করব। তো কদিন তো তোমাদের সামনে ভিডিও নিয়ে আসা হয়নি, কদিন খুবই শরীর খারাপ ছিল, শরীরটা ভালো ছিল না। তবে আজকে থেকে একটু মোটামুটি ঠিক আছি। এতদিন ধরো আজকের ভিডিওটা কালকে তোমাদের কাছে যাবে, কিন্তু এরপরে যে যে ভিডিওগুলো আমার জমে আছে সেই ভিডিওগুলো তোমাদের কাছে আগে পাঠিয়ে দেবো, তারপরে আবার পরপর ভিডিও যেতে থাকবে, ঠিক আছে? তো প্লিজ যেভাবে আমার পাশে ছিলে, আমার সাথে ছিলে, ওইভাবেই থেকো। তোমরা সাপোর্ট না করলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না, তো প্লিজ একটু সাপোর্ট করো। চলো দেখো মোটামুটি কালকে রাত্রেবেলায় আমার হাজব্যান্ড পুরো গুছিয়ে টুছিয়ে সব রেখে দিয়েছে, বাসন টাসন মেজে সব গুছিয়ে রেখে দিয়েছে। এখন আমি সবজি কেটে, আজকে তো শনিবার আছে, আজকে ও তো পুরোপুরি নিরামিষ খায়, আমি তো মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাওয়া হয় না। তো সেই জন্য আজকে নিরামিষ ডালিয়ার খিচুড়ি করে নেবো, আর কিছু করবো না। আজ আর ভালোও লাগছে না, ডালিয়া খিচুড়িটাও পারবে না, তো সেই জন্য ওটা আমি করে নেবো এখন। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, বাসনগুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ওগুলো সব কাটাকাটি করে নিই সবজিপাতি। ও উঠতে উঠতে নইলে চিৎকার চেঁচামেচি করবে। চলো করে নিই, করে নিয়ে আবার পরে আসছি। তো দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো দুধ গরম করতে দিয়েছি, আর এক প্যাকেট দুধ আনতে বলেছি, একটুখানি পায়েস করে দেবো। ওকে তো বানিয়ে দেওয়া হয়নি, ওই গুড়ের পায়েস একটু বানিয়ে দেবো। আর এইখানে দেখো হ্যাঁ, মুগ ডাল ভাজতে বসিয়ে দিয়েছি, ডালিয়ার খিচুড়ি করব। আর ওদিকে দেখো চাটনি করে রাখা আছে, আর সব সবজি এখানে কেটে নিয়েছি, মটরশুঁটি যা যা লাগবে, যা যা ছিল ঘরে সব সবজি এখানে মোটামুটি কেটে নিয়েছি। এবারে বানাবো ডালিয়ার খিচুড়ি আজকে। তো চলো চটপট করে করে নিই, করে নিয়ে আবার তারপর তোমাদের সামনে আসছি। দেখো সবজিপাতিগুলো এখানে সব ভাজতে বসিয়ে দিয়েছি। এইখানে দেখো এটাকে ধুয়ে রেখে দিয়েছি ডালিয়া আর মুগ ডালটাকে, মশলাটাকেও পুরো রেডি করে রেখে দিলাম। আর ওদিকে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিলাম, ভাপিয়ে একটু গরম জলে রেখে দিলাম জাস্ট। তো ওটাকে এরপরে ভাজতে দিয়ে দেবো। তার আগে হাজব্যান্ডকে পাঠিয়েছি বাজারে, ওকে টুকিটাকি কিছু জিনিসপত্র আনতে পাঠিয়েছি। তারপর বিছানাটাকে পুরো গুছিয়ে নিলাম, চাদর চেঞ্জ করলাম। ওইদিকে দেখো বাইরে সব লেপ কম্বল সব রোদে দিয়ে দিয়েছি। এমনি কদিন ওই করছিল সব কিছু, তো ছেলেরা কি অত ভালো করে কিছু পারে, তাও যতটা পারছিল করে দিচ্ছিলো এটাই। তো ওই জন্য ভাবলাম যে না, এখন বাজারে গেছে, এসে পরে করতে দেবে না, চিৎকার করবে, তার থেকে চলো আমি তাড়াতাড়ি করে করে নিই। ওটাই করে নিলাম, করে নিয়ে এবার চলেও এসছে। চলো পায়েস আর খিচুড়ি বানানোর পর তো তোমাদেরকে আর দেখানো হয়নি। তো ওই দেখো বাটিতে আমার হাজব্যান্ডকে পায়েস দিয়েছি, আমারও নিয়েছিলাম বাট খেতে পারিনি। বেগুন ভাজা, চাটনি আর খিচুড়ি, ব্যাস আর কিচ্ছু করিনি। আর ও তো খায়নি, আর খুব ভালো লেগেছে বলছে, সেটাই ও বলছে তোমাদেরকে। ওদিকে মোবাইল চলছিল বলে আমি শোনাতে পারলাম না তোমাদেরকে। আজকে অনেক দিন বাদে ছাদে এলাম, প্রায় মোটামুটি এক সপ্তাহ বাদে তো এলামই বলতেই পারো। তো এই দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটছে, দেখবে? এই দেখো জবা গাছে ফুল ফুটেছে। আমার বর এসছিল ছাদে গাছে জল দিতে, দেখো ফুলটা নিয়ে যায়নি। জবা গাছে জবা বেশ ভালো লাগে। এই যে এই ছোট এই সাদা ফুল গাছ, জুঁই ফুলের গাছটাতে ফুল ফুটেছে, দেখবে? এই যে জুঁই ফুলের গাছটাতেও ফুল ফুটেছে। কত কুড়ি এসছে, ভালো লাগছে। গাছে যদি ফুল ফোটে খুব ভালো লাগে, তাই না? তো আজকে কতগুলো কাপড় কেচেছিলাম হয়েছে, আর কতগুলো তুলে নিলাম, আর ওই একটা প্যান্ট রইলো, ওটা থাক পরে এসে তুলবো। জবা গাছটাও দেখো কত বড়, ওটা দেখছো একদম মরে গেছিল না গাছটা, কি সুন্দর আবার হয়ে গেছে। অনেকদিন বাদে আজ ছাদে এলাম। চলো নিচে যাই, যা রোদ এখন, আর তেমনি হাওয়া দিচ্ছে, বসন্তকালের হাওয়া, বুঝতেই পারছো, পাতা ঝরা। এই জাস্ট খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে ভাবলাম যে না ছাদে যাই, দিয়ে তারপরে গিয়ে একটুখানি শোবো। ওষুধ আছে, ওষুধ টষুধ খেয়ে শোবো। চলো নিচে যাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যা হয়নি, বিকেলবেলা এই চা কফি নিয়ে চলে এলাম। সাদাটা হচ্ছে হাজব্যান্ডের আর কালোটা হচ্ছে আমার। তো দেখো বসে আছে আমরা, ও ওদিকে তাস খেলছিল আর কফি খাচ্ছিল। আর এদিকে দেখো এটা রাত্রিবেলা হয়ে গেছে, একই খাবার আছে, পায়েসটা এবেলা রাত্রিবেলা দিইনি, আর বেগুন ভাজা আর বেগনি ভাজা আছে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।